এবং এই নামাজ কোরআন গ্যারান্টি দিচ্ছে, আপনার যে কোনো আপদ বিপদে, দুঃখে কষ্টে আপনার অটল থাকার উপায়। আপনি দুঃখে কষ্টে, আপনি যখন বিপদে পড়বেন, নামাজ হবে আপনার জন্য আশ্রয়। সুবহানাল্লাহ বিহামদিহি। এটা আমার কথা না, আল্লাহ বলে দিচ্ছে। কি বলছে? ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহ বলতেছেন, তোমরা যদি কোনো কষ্টে পড়ো, দুঃখে পড়ো, চিন্তায় পড়ো, সবর ধরা, ধৈর্য ধারণ করার দরকার হয়, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা নামাজের আশ্রয় নাও, সবরের আশ্রয় নাও। নামাজও একটা সবর। সুবহানাল্লাহ বিহামদিহি। ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। রসুল যখন কোনো বিষয় নিয়ে চিন্তিত হতেন, ব্যথিত হতেন, আঘাতপ্রাপ্ত হতেন, রসুল সরাসরি সাথে সাথে মসজিদে চলে আসতেন, নামাজে দাঁড়ায় যেতেন। সুবহানাল্লাহ বিহামদিহি। নামাজে দাঁড়ায় যেতেন, নামাজে দাঁড়ায় যেতেন। তা নামাজটা, সালাতটা আপনার বিপদের বন্ধু। নামাজ আপনার বিপদের বন্ধু। যদি নামাজের মধ্যে আপনি স্বাদ পান, মজা পান, নামাজে যখন দাঁড়াবেন, আপনার সকল চিন্তা এমনি বিলীন হয়ে যাবে। সুবহানাল্লাহ বিহামদিহি বলেন না। আল্লাহ বলতেছেন, ফাখালাফা মিন বা'দিহিম, অর্থাৎ তাদের পরে এমন একটা প্রজন্ম আসবে, তাদের পরে এমন একটা প্রজন্ম আসবে, আযাউস সালাত, যারা নামাজকে নষ্ট করবে, ওয়াত্তাবাউশ শাহাওয়াত, তারা প্রবৃত্তির পিছনে দৌড়াবে, ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া, এই জাতি গোমরা হবে, বিভ্রান্ত হবে। আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুন। দেখেন, আমাদেরকে আল্লাহ সতর্ক করতেছেন। আমরা যদি এখন বর্তমান প্রজন্ম, মনে করেন আপনি বাবা, আপনি দাদা, আপনারা যদি নামাজের গুরুত্ব না দেন, সমাজে যদি নামাজ কায়েম না করেন, এমন একটা প্রজন্ম আসবে যারা নামাজকে নষ্ট করবে। নাউজুবিল্লাহ। নামাজের গুরুত্ব দিবে না, নামাজকে অনর্থক মনে করবে, নামাজকে সমনষ্ট মনে করবে। করতেছে না? নামাজ সমনষ্ট মনে করতেছে না? ওই রকম অবস্থা যদি সৃষ্টি হয়, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দুঃসংবাদ দিচ্ছেন যে গুমরাহির অপেক্ষায় থাকো। আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুন। আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুন। আপনার নাতিটা আপনার সাথে মসজিদে নিয়ে আসেন, আপনার 7 বছরের ছেলেটা আপনার মসজিদে নিয়ে আসেন, ভবিষ্যৎ প্রজন্ম যাতে নামাজি হয়। কারণ নামাজ যদি চলে যায়, সমাজ আর কিছু নাই। রসুল বলেছেন, একটা সমাজ থেকে প্রথম চলে যাবে ইসলামী শাসন, প্রথম চলে যাবে ইসলামী শাসন, সর্বশেষ চলে যাবে নামাজ। যখন নামাজ চলে গেল, রসুল বললেন, আর কিছু নাই। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এখন আপনিই বলেন, সমাজে নামাজ আছে কিনা? মসজিদ আছে, মসজিদ অনেক, কিন্তু ফজরের নামাজে কজন মসজিদে নামাজ পড়ে? আমি যদি এখন ইমাম সাহেবকে জিজ্ঞেস করি, আপনাদের সবাই লজ্জা লাগবে। ফজরের নামাজে কয়জন ছিল? জুমার নামাজও ফরজ, ফজরের নামাজও ফরজ, কিন্তু ফজরের নামাজে কি আপনারা ছিলেন সবাই? আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুন, সবাইকে আল্লাহ হেদায়েত করুন।